আশেপাশে যারা আছে সবাই আমাদের সাথেরই লোক, আমাদের সাথেই গান করে।
সাথেরই লোক,
যেহেতু পালা দিছে, আমি তো আর কম না যে ছাইড়ে দিয়ে বসে থাকবো, ওরকম মেয়ে তো আর আমি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
আগে সবাইকে সালাম দিয়া নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহ বিল্লাহ শুরু করব আল্লাহর নাম নিয়া, আল্লাহর নাম দিয়ে এবার শেষ করব।
ঠিক আছে,
বিষয় এইটাই বলবো আপনাকে, গানের মাঝে বইলা আমি প্রশ্ন দিয়ে শেষ করব। মনে প্রাণে জপি প্রভু তোমারি নাম, আমি মনে প্রাণে জপি মাওলা তোমারি নাম, তুমি মালিক মাওলা আমি গোনা।
মাথা নষ্ট বুকে কষ্ট চাই না আমি বাঁচিতে, আমার মাথা নষ্ট বুকে কষ্ট চাই না আমি বাঁচিতে।
তাই নাকি?
হ্যাঁ, হাদিসে নাকি আসছে। আরে পাগল, এই যাদের সম্মান বেশি দিছে, হাদিসেই আসছে আমার নবী যখন মিরাজে যায়, কোনে যায়, তখন যা জাহান্নামে নারীর সংখ্যা বেশি ছিল না পুরুষের সংখ্যা বেশি ছিল?
নারী নারী নারী।
এটা মনে মনে হাসতেছি, আসার সময় কইছে ভাই আমাকে একটু কম করে কইন। আচ্ছা থাক, এই জন্য বেশি কইলাম না, নাকি কন?
আহা,
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরাও কিন্তু অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে আবারও চলে এসেছি এমকে টিমের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন আর একটা বিনোদন দেওয়ার জন্য। ইতিপূর্বে এমকে টিমে এই বিনোদনটা আপনারা পাননি, আর সেটা হচ্ছে নারী পুরুষ পালা। আর নারী পুরুষ পালা আশা করি যে বয়োজ্যেষ্ঠ থেকে শুরু করে শিশু কিশোর সবাই অনেক পছন্দ করেন, কারণ এই গানের ভিতরে, এই পালার ভিতরে অনেক কথা থাকে, অনেক জানা অজানা কথা থাকে, সেই কথাগুলো হয়তো আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো আজকে আমি নারী পুরুষ পালার জন্য সর্বপ্রথম ডেকে নিব হচ্ছে আমাদের রিয়ামণি এবং মনির ভাইকে।
তালি হয়ে যাক, তালি হয়ে যাক।
হ্যাঁ পাগলা,
হ্যাঁ বাংলা আসেন।
যা।
যা তোমাদের ডাকতেছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসলে এতক্ষণ ফ্রেমের মধ্যে থেকে আমাদের milon vai কিছু কথা বলে গেল,
হ্যাঁ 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 হ্যাঁ
তার আগে আপনাদেরকে বলে নিচ্ছি আজকে কিন্তু আমার প্রতিপক্ষ আছে রিয়া সরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাইটি সাহেব,
ঢুকি কই?
তো সর্বপ্রথম দেশ এবং দেশের বাহির থেকে এবং আশেপাশে থাকা আমার দর্শক বন্ধু শ্রোতাদের সবাইকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ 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 হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর আমার পিছনে আছে দেখেন সমস্ত আমার গ্রুপের জংলা দল,
জংলা দল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং ক্যামেরার পিছনে আছে শরীফ ভাই।
এটা জংলা মাল,
আসলে অনেকদিন ধরে পালা করার মতো ইমেজটা নাই, আজকে ভাবতেছি আকাশে মেঘ, তাই রিয়া সরকার একটু মানে আছে না একটা ব্যাপার স্যাপার।
বৃষ্টির মতো কি দইয়া দিবেন?
তো আজকের পালা হচ্ছে নারী আর পুরুষ, পুরুষ আর নারী।
পুরুষ।
যদিও নারী পুরুষ সম্পর্কে এতটা জ্ঞান আমার মধ্যে নাই, তবে যা আছে রিয়া সরকারকে একটু দিয়া যাইতে পারবো না আলহামদুলিল্লাহ।
না বুঝিয়া করলে পালা হইয়া যাবে তল্লা, বুঝা কইর নারী পুরুষ পাল্লা।
প্রথমেই বল।
না বুঝিয়া করলে পালা হইয়া যাবে তল্লা, না বুঝিয়া।
করেন
শোনো,
জি বলেন।
আসলে দর্শক বন্ধুরা, মানে প্রথমে গুলা ফেলাচ্ছি, তার কারণটা আপনারা জানেন কি?
কি?
যে আমি যখন গানটা বলি তখন রিয়া সরকার মানে তাকায় আছিল, দুইটা চোখের মনে মনে আমার খুঁচা মারবো।
হ্যাঁ তাই নাকি?
তো এই যে দেখেন নারী আর পুরুষ, আসলে নারীর সংজ্ঞা বলা অনেক কঠিন। নারীরা মায়ের জাত, মায়ের জাতকে আমি অসম্মান করি না,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু নারীরা মনে করে যে তারাই দুধে দোয়া তুলসী পাতা, আর আমরা হচ্ছে
কচু পাতা।
মানে শয়তানের হাড্ডি। ওই দেখেন মানে কথাই জায়গায় আমি বলতেছি, এদিকে এই যে কচু পাতা বলে
শয়তানের হাড্ডি।
হ্যাঁ ওস্তাদ, টাইম short, time short.
দেওয়া শেষ।
Time short.
যেহেতু টাইম শর্ট, সেহেতু আমার প্রতিপক্ষ শিল্পী রিয়া সরকারকে আমি একটা প্রশ্ন রেখে যাব যে আসলে আপনারা যে ভাবেন যে আপনারা নিজেরা দুধে দোয়া তুলসী পাতা আর আমরা তামাক পাতা, এইটা কেন ভাবেন?
বক্তা দেন।
এই প্রশ্নটা আপনার কাছে অবশ্যই থাকবে। আহা, জীবনটারে শেষ করিলাম ভাবিতে আর ভাবিতে, আমার জীবনটারে শেষ করিলাম ভাবিতে আর ভাবিতে, মাথা নষ্ট বুকে কষ্ট চাই না আমি বাঁচিতে, আমার মাথা নষ্ট বুকে কষ্ট চাই না আমি বাঁচিতে।
তাই নাকি?
তাই তাই তাই।
ওই জায়গায়
যাই হোক,
যাই হোক,
গায়ে বল নাই, খাওয়াছেন নাই।
এখানে সবাই আছে, আসলে আউটসাইড থেকে কথা বলেন না, আপনারা ধুইতে চাচ্ছি না আমি।
আছে।
আপু কি ধোবা নাকি?
আপনার প্রতিপক্ষ আছে, তার সাথে আপনি ঝগড়া করেন, আমি তার সাথে লাগতে আইছি, তার সাথে লাগিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
কাপড় দন।
ঠিক ঠিক ঠিক। আসলে প্রথমে এখানে আমার আশেপাশে যারা আছে সবাই আমাদের সাথেরই লোক, আমাদের সাথেই গান করে।
সাথেরই লোক।
যেহেতু পালা দিছে, আমি তো আর কম না যে ছাইড়ে দিয়ে বসে থাকবো, ওরকম মেয়ে তো আর আমি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
আগে সবাইকে সালাম দিয়া নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহ বিল্লাহ শুরু করব আল্লাহর নাম নিয়া, আল্লাহর নাম দিয়ে এবার শেষ করব।
ঠিক আছে।
তো যাই হোক, আমার প্রতিপক্ষের প্রশ্নের উত্তরের আগে আমার কিছু কথা আগে বলার খুব ইচ্ছা।
বলেন বলেন।
আসলে প্রথমে আইসাই আমারে দেখা ওনার মাথা আউলা গেছে, আমারে দেখা মাথা শেষ।
আউলা হয়ে গেছে, মাথা শেষ। হ্যাঁ
আহা রে, আমি নাকি ওনার দিকে ড্যাব ড্যাব কইরা চাই আছি। হ্যাঁ, আমার চোখ নাকি তারে গুলি মারে।
হ্যাঁ,
আসলে মনীষ সরকার, গুলি তো আমার চোখে মারে না, আসলে আপনার মনের ভিতর লাড্ডু ফোটে, তার লেগে আমারে দিয়ে আপনি
হয় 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 হয়, ঠিক।
স্বপ্ন দেখেন। আসলে যদি এখন কইবার যাই, গান কইল কি না বুঝিয়া করলে পালা হইয়া যাবা তল্লা। রনি সরকার কন্যাকে তল্লা নাকি জল্লা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
নিচের
আচ্ছা, মানে উনি বলতেছে না বুঝিয়া করলে পাল্লা হইয়া যাবা তল্লা, বুঝা কইর। আরেকটু কিন্তু বলে নাই, তারপরেরটু কিন্তু বলে নাই।
নারী পুরুষ পাল্লা
গোপন।
গোপন।
পারে না, পারে না।
যাই হোক, আমার কথা হচ্ছে আপনি যে কইলেন পুরুষ মানুষরে তামাক পাতা ভাবেন, তামাক খান, সেই লেগেই তো তামাকের নামটা আইলো, তাই না?
হ্যাঁ, বাড়ি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই কইছেন।
আসলে মনীষ সরকার, আমার আবার অত কথা কইতে ভাল লাগে না, ক্লিয়ার কাট একটা কথা কই আপনারে।
হ্যাঁ হ্যাঁ, কম সময়, কম সময়, কম।
কন কন।
ধরেন ওই যে ওইখান দিয়া, ওইটা হচ্ছে আমার গ্রাম, মানে ওইখান হচ্ছে আমার গ্রামের রাস্তা, আর এইটা হচ্ছে আপনার গ্রামের রাস্তা, মানে দুই রাস্তায় পাকা করা।
ওইখান
হ্যাঁ, দুই রাস্তায় পাকা করা, কিন্তু আমার রাস্তা দিয়া শহরে যায় আর আপনার রাস্তা দিয়া গ্রামে যায়।
পাকা করা। হ্যাঁ, গ্রামে যায়।
কি বুঝলেন?
কি বুঝলেন?
আপনি তো বুঝবেন না, আপনার আমার ভাইয়া বলতে হইব। যাই হোক, তারপরেও কই, এই যে নারী বলতেছেন, আপনি আগেই বলছেন, আগেই মানিয়ে নিছেন, এটা আমি ঠিক মানে আপনারা ছাইরা দিলাম এর জন্য। নারীর পেটে আপনার জন্ম, নারীর জন্যই পৃথিবীটা দেখতেছেন, এটাও ঠিক।
ঠিক,
আসলে পুরুষ হচ্ছে বাপের জাত, এটাও আমি মানি, কিন্তু আপনার হয়তো কোনো জায়গা জানান, এইটা হয়তো আপনি জানেন না যে পুরুষ ছাড়াও মেয়ে জন্ম নিছে, পুরুষ ছাড়াও মেয়ে জন্ম নিছে এই পৃথিবীতে।
অবশ্যই অবশ্যই
আসলে মেয়ে হোক আর ছেলে হোক, হয়েছে তো, জন্ম তো নিছে, তার মানে পুরুষ ছাড়াও সম্ভব।
ঠিক
সম্ভব।
আর কখনো আপনার হচ্ছে বলা হয়েছিল না, আল্লাহ বইলা দিছিল না যে আদম তুমি খাও, খাইয়া হাওয়ারে ডাইকা নিয়ে আও। হ্যাঁ কইছিল কি?
না, কয় নাই, কয় নাই।
আমারে ডাইকা নিয়ে আইসা দুনিয়ার উপর দোজখ খাটাইতাছেন, দুনিয়ার উপর পাপ করাইতাছেন, সব পাপ তো আপনার জন্যই হইতাছে আমার। এই যে এই দুনিয়ায়। আচ্ছা, আপনাদের সকলের কাছে একটা প্রশ্ন, নারী কখন কলঙ্ক হয়?
প্রশ্ন, নারী
নারীর, নারী কিন্তু একটা পুরুষ মানুষ যতক্ষণ একটা নারীরে স্পর্শ না করবে ততক্ষণ পর্যন্ত ওই নারী কি হয়?
বলেন বলেন।
সতী থাকে।
সত ঠিক,
ঠিক ঠিক।
অসতী কখন হইলে আপনার স্পর্শ পায়, তাই না?
অবশ্যই।
তাইলে নষ্টের মূলটা কেডা? আপনি।
পুরুষ পুরুষ
আসলে সত্যি কথা কইতে আমার কথা হচ্ছে একটাই, নারীর সাথে কোনো তুলনা নাই।
সময় শর্ট, সময় শর্ট।
নারীর বিষয় এইটাই বলবো আপনাকে, গানের মাঝে বইলা আমি প্রশ্ন দিয়ে শেষ করব। মনে প্রাণে জপি প্রভু তোমারি নাম, আমি মনে প্রাণে জপি মাওলা তোমারি নাম, তুমি মালিক মাওলা আমি গোনা, তুমি মালিক মাওলা আমি গোনা, তোমার গোলামি করে বিবি আসিয়া, শূন্যের উপর নামাজ পড়ে যায় নামাজ বিছাইয়া, তোমার গোলামি করে বিবি আসিয়া, শূন্যের উপর নামাজ পড়ে যায় নামাজ বিছাইয়া, বিনা হিসাবে করলা বেহেশত দান মাওলা, বিনা হিসাবে করলা বেহেশত দান, তুমি মালিক মাওলা আমি গুনাহ, তুমি মালিক মাওলা আমি গুনাহ। আসলে আপনার কাছে আমার প্রশ্ন এইটাই যে যাই না শুই না তারপরে নারীর সাথে লাগতে আসেন, আর পৃথিবীতে কন ওপারে কন এপারে কন নারীর সম্মানটা একটু বেশি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নারীরে আপনি একটু সম্মান দিয়েন, তারপরে আপনার ঠিকই আসবো। আপনি যদি আপনার জায়গা থেকে আমারে মানেন, আমি আমার জায়গা থেকে আপনারা অবশ্যই মানতে রাজি। দুইজন এক হইলে কি হয় সংসারে?
মিল হয়, শান্তি হয়,
শান্তি হয়, শান্তি থাকবো আপনি যদি নারীরা সম্মান দেন।
ধন্যবাদ আমার প্রতিপক্ষ শিল্পী রিয়া সরকারকে। উনি এতক্ষণ কথা বলার মধ্যে তিনটা পয়েন্ট রেখে গেছে।
তিনটা তিনটা
অনেক কথাই বলছে, তার মধ্যে আমি তিনটা মনে রাখতে পারছি। সর্বপ্রথম পয়েন্ট হচ্ছে, সে আমাকে বলছে যে তুমি আমার দিক তাকায় থাকা বুঝো কেমনে যে তোমারে আমি গুলি মারি চোখ দিয়া, তার মানে তোমার মনের মধ্যে লাড্ডু ফোটে। কি বলছে না?
লাড্ডু ফোটে।
বলছে না?
আহা,
বলছে না?
হ্যাঁ হ্যাঁ কইছে।
আসলে রিয়া সরকার শোনেন, পৃথিবীতে কারো মনের উপরে কারো কোনো হাত নাই।
নাই।
ঠিক ঠিক ঠিক
আমার মনে যে লাড্ডু ফোটে ওইটা আপনি কেমনে বোঝেন?
ঠিক,
দ্বিতীয় নাম্বার কথা বলছে,
মন পড়বে জানে
হ্যাঁ ঠিক, দ্বিতীয় নাম্বার কথা বলছে যে আসলে নারীরা মায়ের জাত, তুমি ঠিকই বলছো, কিন্তু সে আমার এখানে সুন্দর করে যুক্তি বুদ্ধি দিয়ে বোঝা দিল। কি যেন বললেন দ্বিতীয় নাম্বার কথাটা,
কই এত দিতে পারবো না।
আমার একটু খেয়াল আসতেছে না, একটু ভুলে গেছি তো।
আপনার বেরেন এত শর্ট কে?
তো দ্বিতীয় নাম্বার সে আর একটা কথা বইলা গেছে যে নারীদের স্পর্শ করার আগে, কোনো পুরুষ স্পর্শ করার আগে নারী কিন্তু থাকে সতী, কি বলছে না?
হ্যাঁ হ্যাঁ কইছে কইছে, আমি শুনেছি।
হ্যাঁ কইছে কইছে।
আমি নিজে শুনছি।
আরো একটা কথা বলছে, সে কথা আমি না বলে আগে এই কথাটার উত্তর দিয়া লই, আসলে টাইম শর্ট, মিডিয়ার ব্যাপার স্যাপার আছে তো।
এটা কতে আরো বেশি টাইম।
দ্বিতীয় নাম্বারের কথাটা হচ্ছে যে আপনি যে কথা বলছেন, আসলে নিজেকে এত দুধে দোয়া তুলসী পাতা মনে করেন না রিয়া সরকার।
ওষুধ আসি নাই ভাই।
নারীর সম্মান আল্লাহ দিছে বেশি, কিন্তু আপনারা ওই সম্মান ধরে রাখতে পারেন না।
ঠিক ঠিক ঠিক,
আপনি আমাকে সতর্ক করেন, আপনি পুরুষ জাতিকে এই কথা বলেন, নিজে একবার ভাইবে দেখেন যে 10টা, আর সরি আর একটা কথা আমি ভুলে গেছি, বলছে আমরা নাকি তৃতীয় নাম্বার যে কথাটা বলতে চাইছিলাম, বলছে যে তোমরা তামাক পাতা খাও জন্যই তো তোমাদের এই কথা বলা, কি বলছে না?
হ্যাঁ কইছে কইছে, আমি শুনছি, কান
কইছে কইছে কইছে,
তো আসলে দেখেন 10টা মেয়ে বা 10টা ছেলের মধ্যে, ধরেন ছেলে জাতি ধরলাম, 10টা ছেলের মধ্যে যদি 10টা ছেলে খারাপ হয়, তার মধ্যে দুই একজন ভালো হয়, একবারে টোটালি সব যদি খারাপ হয় তাহলে দুনিয়ার চলতো না।
দিয়ে শুনছি। ঠিক রাইট,
চলতো না।
তো এখন ওই 10টা ছেলের মধ্যে 8 জন যদি খারাপ থাকে আর 2 জন যদি ভালো থাকে, আপনি যদি ওই 2 জনের সাথে ঢুকাইয়া দেন তাহলে তো আর কিছু বলার নাই।
ঠিক ঠিক। মনীষ সরকার নিজেরে ভালো দাবি করে।
আমি আমারে ভালো দাবি করতেছি না, আমি কখনোই বলি না যে আমি ভালো মানুষ, আপনি ভালো দাবি করাচ্ছেন। তো যাই হোক, সে যে কথাটা বইলা গেছে আসলে
আপনার প্রশ্নের কোনো আগা মাথা পাইলাম না।
পাইবেন, অবশ্যই পাবেন, একটু সময় তো দেন। আপনি তো আমার কথায় খালি আঙুলে মাইরে যাচ্ছেন। আসলে সে যে কথাটা বলছে পুরুষদেরকে নিয়ে, নারীদের সম্মান বেশি রাখি, এদের সম্মান ধরে রাখতে পারে নাকি? তাই বলে আমি, তাই আপনি নিষেধ করেন, আমি সে যখন কথা বলছে আমি
আপনারা কি রাখতে দেন?
আচ্ছা আপনি চুপ করেন, মনীষ সরকারকে কথা বলতে দেন।
কোনো কথা বলছি আসলে? তাই বলে আমি সব নারীকে দোষ দিচ্ছি না, সব নারী এক হয় না। একটা হুজুর একটা কথা বলছিল যে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে একটা ভ্যান চালক যাচ্ছে, সেই ভ্যানে হুজুর উঠার পরে হুজুরে নিয়ে ভ্যান চালক আগাইতে পারে না।
আগাইতে পারে না,
3 দিন পর দেখে ওই রিক্সায় মোটা মোটা 3টা মহিলা উঠছে, ভ্যান চালক টান মারছে, মনে হয় গাড়ি অ্যাক্সিডেন্ট করব।
তাই নাকি?
পরে হুজুর জিজ্ঞেস করছে, বেটা দাঁড়া, তুই আমারে নিয়ে চালাইতে পারিস না, তুই গাড়ি এত জোরে যায় কে?
তাইলে পুরুষ মানুষের কি লিসা?
কয় হুজুর এরকম মহিলা আমার রিক্সা উঠলে আমার গা গরম হয়ে যায়। তোরা আপনারা যে আট শার্ট পোশাক পরেন, মাজা কয় ইঞ্চি চোখের আন্দাজেই মাইপে নেওয়া যায়।
তাই তাই।
আপনারা কি আপনাদের সম্মান ধরে রাখেন?
সরকার সাহেব
আল্লাহ আপনাদের যে সম্মান দিয়ে দুনিয়ায় পাঠাইছে, এই সম্মানটা আপনারা ধরে রাখতে পারেন? পারেন না। তাই বলে সবাইকে দোষ দেয় না। দেখেন একজনের ড্রেস দেখেন, মেয়েদের ড্রেস হবে সুন্দর।
সরকার সাহেব আপনি নিচে তাকাই।
আসলে আমি চুপ করে থাকতে পারলাম না, আমার কথা এখন কোয়াই লাগবো।
দেখেন আসলে আমার কথা বলার সময় সে কথা বলতেছে, আমার কথা বলার সময় দেখছে পিলাজু
নিজের টেসাপটা একটু দেখেন, নিজেরটা একটু দেখেন।
পিলাজু পিলাজু।
মাইয়া মানুষের জিনিস ইউজ করেন, আবার বড় বড় জিনিস।
আসলে আমার কথা বলার সময় আমাকে রিয়া সরকার ডিস্টার্ব করতেছে, আমি কোনো কথা কওয়ার সুযোগ পাচ্ছি না।
এই যে আপনার সাথে এই যে এইটা পড়ছি, এইটা আর এইটা তো একই একই কোয়ালিটির
আপনি বলেন, আপনি বলেন।
আমরা কিন্তু অন্য জুটিকে ডেকে নেবো, আপনারা যদি পালা গানে যদি অংশগ্রহণ করেন,
দেখা যায়।
আসলে এখানে আমার
আর একজন
ঝগড়া করেন।
কথা বলার কথা, সে কেন আমাকে কথা বলতে দেয় না?
ডাকেন, উনার মাথা গেছে, উনার মাথা গেছে,
আপাতত আপনারা যান, বুঝে হালাইছি, কাকা চলে আসেন।
আমাকে তো কথা বলতে দিতে হবে।
বুঝা লাই
তো প্রিয় দর্শক, যেহেতু রিয়ামণি, রিয়া সরকার আর মনির সরকারের মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে, তাই তাদের দ্বন্দ্বের অবসান না হওয়া পর্যন্ত আমরা ডেকে নিতে চাচ্ছি আমাদের রনি সরকার এবং শোভা সরকারকে।
আইসেন আইসেন।
কে শুরু করবে? শুরুতেই শুরু করতেছি মহান রাব্বুল আলামিনকে স্মরণ করে, তার সঙ্গে বলা না বলা সকল নবী রাসূলগণকে স্মরণ করে উপস্থিত সবাইকে এবং আমার ভিডিওর মাধ্যমে যারা দর্শক দেখছেন সবার প্রতি সালাম রেখে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ আমাদের আজকের কর্তৃপক্ষ মোহাম্মদ Milon Khondokar ভাইকে এবং ক্যামেরাম্যান বা ম্যানেজার আমার শরীফ ভাইকে আজকের এই সুন্দর একটা পরিবেশে, শান্তিময় পরিবেশে সুন্দর নারী এবং পুরুষ পালা দেওয়ায়। তবে আমার ছোট একটা কথা, মানে ওই বাইরে থেকেই খোঁচাইতেছে, না করলে তো ভালো লাগে না। হ্যাঁ ঠিক আছে না? তো তাকে বলবো একটু গানে সুরে সুরে বলি।
বলেন।
ও গানের বস্তা খুলিয়া দিলাম সস্তা দরে, গানের বস্তা খুলিয়া দিলাম।
বস্তা খুলি
খুলিয়া দিলাম সস্তা দরে, গানের বস্তা খুলিয়া দিলাম।
আরে নারী পুরুষ পালা দিছে কর্তৃপক্ষ ভাই, নারীর সাথে পুরুষ, পুরুষের সাথে নারী কেমনে কিভাবে যায়?
করতে
আসলে আমার মাথায় কিছু ঢোকে না যে নারী পুরুষ পালা ঠিক আছে, পুরুষের সাথে নারীর পালা দেয় কোন হিসেবে, মানে লেভেলটা তাকে জানা দরকার। আচ্ছা তার আগে ছোট গল্প একটা কথা কই বাস্তব। মানে আমার ছোট ভাই মুসলমানের সময় হয়েছে, আসেন না কেন? হ্যাঁ, তো মুসলমানের দিছে, ও খুব কান্নাকাটি করতেছে। এর মধ্যে ছোট আর একটা এরকম এই কোয়ালিটির একটা মেয়ে যা করছে, কে রে তোর কি হয়েছে? কই তুই বুঝবো না আমার কি হয়েছে। কয় না ক, কয় আমার কাটি দিছে।
কয় তাহলে কিটা কেটে দিছে? কয় ওই দাদা। কয় তাহলে আমি দাদার কাছে যাবো, আমিও কাটিয়ে নেবো। পরে এই শুনেন না কে,
হ্যাঁ শোনা যাচ্ছে তো।
শোনা যায়? পরে যা করছে দাদা তাহলে আমাকে ওই ওক যা করছে আমাকে করে দাও। তখন আর কি দিয়ে বুঝাবে এরকম একটা মেয়ে যে কে রে ওর যা আছে তোর তা নাই, বুদ্ধি কম।
বুদ্ধি কম,
তা আসলে মানে ধরার জায়গা তো দরকার, কিন্তু ধরার জায়গায় নাই, কি কব শোভা সরকারে।
ঠিক ঠিক ঠিক,
যাই হোক ছোট করে গান বলি নাকি, তবে কান ভাই আমার ঘরে সজাগ কান, যদিও বাইরে থেকে কিছু কথা শুনলাম উত্তর না দিলে হয় না, কারণ আমরা তো পুরুষ জাতি।
আরে গান গা দেন।
হ্যাঁ কি কন? আমার অবলা সরলা নিরলা করলা আমাদের মনির সরকারকে পেয়ে আমাদের সবার প্রিয় কালনাগিনী যে কথাগুলো বলিয়া গেলেন তা আসলে আমি একজন সব পুরুষ হিসেবে মেনে নিতে পারি নাই। কেন?
তাই তাই তাই।
কারণ সে আমার মনির ভাইকে নরম পেয়ে বলে যে আমরা ওই তোমাদের স্পর্শ পেলে আমরা অসতী হয়ে যাই। তাহলে দেখো যদি তোমরা আমাদের স্পর্শে অসতী হয়ে যাও, কোনো পুরুষ কি অসতী হয়েছে?
না না, পুরুষ মানুষের ক্ষমতা মেলা।
আবার যদি এইটা পয়েন্ট ধরে বলো যে আমরা অসতী হয়েছি তো তোমাদের কারণে, আবার কইছে যে নারী বা নারী মেয়েদের হচ্ছে সম্মান বেশি। হ্যাঁ হাদিসে নাকি আসছে। আরে পাগল, এই যাদের সম্মান বেশি দিছে হাদিসেই আসছে আমার নবী যখন মিরাজে যায়, কোনায় যায়, তখন যা জাহান্নামে নারীর সংখ্যা বেশি ছিল না পুরুষের সংখ্যা বেশি ছিল?
মিরাজে
নারী নারী নারী,
না রে, জায়গায় চলে আইছি।
এইটা মনে মনে হাসতেছি, আসার সময় কইছে ভাই আমাকে একটু কম করে কইন। আচ্ছা থাক, এই জন্য বেশি কইলাম না, নাকি কন?
তাই তাই তাই।
হ্যাঁ তো যাই হোক, বেশি কথা না বলি, ক্যাসেটের ব্যাপার সেবার ব্যাপার, তাইলে একটু কমাই বলি আর একটা ছোট করে গান কয়ে দিই নাকি কন?
না দেন দেন দেন, কিস্তি আছে বাড়ি।
গান শোনাবো আজ আমি, গান শোনাবো আজ আমি, কারে রে সে যে ভুলে গেছে আজ আমারে, সে যে ভুলে গেছে আজ আমারে। গান শোনাবো আজ আমি, গান শোনাবো আজ আমি, কারে রে সে যে ভুলে গেছে আজ আমারে, সে যে ভুলে গেছে আজ আমারে। ভালোবেসে দিলাম যারে বকুল ফুলের মালা, জানতাম না তো সেই মালাতে বাড়বে বুকের জ্বালা, বাড়বে বুকের জ্বালা।
বাড়বে
হ্যাঁ।
আরে বাড়বে।
বাবা বাবা বাবা, আর ভালোবেসে বেঁচে আছি আমি জিন্দা মরা, নারী লোকের পীড়িত যেমন সাপের বিষে ভরা, সাপের বিষে ভরা। সুযোগ পাইলেই সবল, সুযোগ পাইলেই সবল মারে রে, সে যে ভুলে গেছে আজ আমারে, সে যে ভুলে গেছে আজ আমারে। আসতে যাই, আমার প্রতিপক্ষ যেহেতু সুভাষ সরকার, সে যখন কিছুই বলে নাই তাকে বেশি করে দেওয়ার কিছুই নাই, কমাই দিলাম।
আরে জানো না তো।
তবে যদি আবার সে বলে যে কেমনে ধোকা দিল, তাহলে পরের স্টেজে তাকে ওইভাবে ধুইয়া মুইসা গুছায়া সামনে দিয়ে দেবো যে কিভাবে ধোকা দিছে। তো দর্শক বন্ধুরা, আপাতত এই পর্যন্ত রাখলাম, কারণ আমি বেশি দেই না, কারণ মিষ্টি মিষ্টি বেশি কথা হইলে যাদের ডায়াবেটিস আছে তাদের সমস্যা হইতে পারে।
সমস্যা হইতে পারে। হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
তো ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। তো ধন্যবাদ আমার প্রতিপক্ষ রনি সরকারকে।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রতিপক্ষ রনি সরকারের মন অনেক বড়, তাই তো আমার ছাইরা দিছে।
তাই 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 তাই
বাহ, আমি তো ধন্য। তো রনি সরকার, আপনাকে শুধু একটা কথাই কই যে আমি মানুষ ছোট হইতে পারি, কিন্তু ওই যে কথাই আছে না, ছোট মরিচে ঝালটা একটু বেশি হয়।
ধরার জায়গা তো নাই।
ধনে মরিচ, ধনে মরিচ।
তো যতটা দুর্বল মনে করতাছো অতটা
ততটা না।
তাই তাই তাই।
দুর্বল আমি না। তো আমার প্রতিপক্ষ রনি সরকার কইল যে একটা ছেলে সুন্নতে খাতনা হইতে পারে, মেয়েরা কেন পারে না? আমার প্রতিপক্ষ রনি সরকারের কাছে একটাই প্রশ্ন, আচ্ছা আপনারা নাই সুন্নতে খাতনা আপনাদের হয়, আপনারা কেন সন্তান জন্ম দিতে পারেন না? মাইয়া গমতো 10 মাস 10 দিন পেটে কেন মানে সন্তান গর্ভধারণ করতে পারেন না?
ঠিক ঠিক।
তো আমার কথা এটা যে কোথায় শেখ সাদি আর কোথায় হচ্ছে বরকিল লাদি। কথাটা হচ্ছে আমাদের নবী যেভাবে নিয়ম মেনে সবকিছু করছে সেটা আপনারা পারবেন না। তাই নবীর সাথে নিজেকে তুলনা দেওয়ার মানে দরকার নাই। আর নবী যেমন ধরেন, আমি একটা সাপোজ দিয়েই বোঝাই যে আমাদের নবী কিন্তু 4টা বিয়ে করছিল।
হায় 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 হায়, হ্যাঁ চারটে।
কয়টা বিয়ে করছিল?
চারটা।
4টা। এখন মানে অনেকের মনে প্রশ্ন হইতে পারে যে কেন 4টা বিয়ে করলো? আমার নবী কিন্তু 4টা বিয়ে করছে, চারটাকে কিন্তু কারোর থেকে কারোকে কমায়ে দেখে নাই কখনো।
কয়জন দাসী ছিল?
কিন্তু আপনাদের এই জেনারেশনের পুরুষদের আপনি দেখান, এই যে এগুলো বলতে গেলে নারীরা খারাপ, এই যে মানে মেনে নেয় না যে হচ্ছে আমার স্বামী কেন আর একটা বিয়ে করবে, এগুলো যদি মেয়েরা ধরতে যায় তাহলে নারী খারাপ। কিন্তু নারীটা খারাপ হইলো কেমনে? আরে তোর কি মুরদ আছে 4টা বউ পালার? নবীর মতো কি তুই দেখতে পারবি?
নবী আমার নবী বড় বউকেই যেরকম সম্মান করত, মেজ বউকেও সেই রকম সম্মান করত, সেজ বউকেও সেরকম সম্মান করত এবং ছোটটারেও। এরকম তো এই যুগের জেনারেশনের ছেলেরা পারবে না, তাই না? তো যাই হোক, আমি একটা গান গাই। আমি তো লাজে মরি কি যে করি গলায় দড়ি দিয়া, আমি দড়ি আমি বাউলা গান শিখিয়া,
বিপদে পড়াছি আমি লাজে মরি, লাজে মরি কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পড়াছি বড়ি আমি লাজে মরি।
আমি তো লাজে মরি কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পইরাছি আমি পালা গান শিখিয়া। তো আমার প্রতিপক্ষ রনি সরকারকে এটাই বলবো যে নারীদের একটু সম্মান দিতে শিখুন, প্রত্যেকটা নারীকে মানে এক চোখে দেখার দরকার নেই।
দর্শক মণ্ডলী, আসলে আজকে নারী পুরুষের যে পালাটা ছিল সেই পালাটা একজন আরেকজনকে প্রশ্ন ছুঁড়ে মারলো, নারী পুরুষকে পুরুষ নারীকে প্রশ্ন ছুঁড়ে মারলো।
আর কাকু দাঁড়ান, এই সময়ের অভাবে আমরা কিন্তু বিস্তারিত বোঝাইতে পারি নাই।
না, সময়ের অভাব তো ছিলই, কিন্তু তারপরেও কিন্তু আমরা কিন্তু শেষ করলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা বিদায় নিচ্ছি ঠিক আছে, কিন্তু শেষ করতেছি না। কেননা পুরুষ নারীকে প্রশ্ন দিয়েছে, নারী পুরুষকে প্রশ্ন দিয়েছে।
শেষ করতেছি না,
আমরা আশা করি যে সামনের পর্বে, আগামী পর্বে আমরা এই পুরুষ এবং নারীর প্রশ্নের উত্তরগুলো আমরা পাবো, সেই অপেক্ষায় থাকলাম।
পাবো।
এবং দর্শক মণ্ডলী, আপনাদেরও আগামী পর্ব দেখার জন্য কিন্তু কমেন্ট করার অনুরোধ রইল। আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের বিচারেই কিন্তু আমরা চেষ্টা করব আগামীতে এই ধরনের কাজ আবার নতুন করে নিয়ে আসার জন্য। তো কেমন লাগলো আমাদের আজকের এই নারী পুরুষ বিনোদনটি অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিনোদন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।